হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এই যে
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কি থাকবে রমিত ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি জেমিচু কালেকশন। এই যে দেখেন, আজকে থাকছে জেমিচু টুকরা কালেকশন।
আজকে থাকবে জেমিচুর টুকরা কালেকশন।
কোনটায় কত গজ আছে আমাদের এখনো সেরকম জানা নাই, তবে দেখা যাক কোনটায় কত গজ আছে।
আপনারা যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ফ্যানগুলো অফ করবেন।
এক এক করে দেখাবো, যেটা নেবেন দ্রুত মানে আপনাদের স্ক্রিনশট দিবেন। আর আমাদেরকে
এই যে যার যেটা লাগবে, কত করে গজ থাকবে এগুলো?
এগুলোর গজ থাকছে মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ।
জি, অনলি একশো বিশ।
আচ্ছা, এটাতে টোকেন আছে, এটা কত গজ? দেড় গজ, তিন গজ, সাড়ে তিন গজ।
জি, এটাতে সাড়ে তিন গজ।
এই যে এই যে দেখেন, দ্রুত অর্ডার করবেন।
কোনটায় কতটুকু আছে এখানে আপনারা আপনাদের যেটা যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে বলবেন যে কোনটায় কত গজ আছে, একটু জানাবেন, আমরা জানাই দেবো আপনাদেরকে, ঠিক আছে?
এটা তিন গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, যার যেটা লাগবে একটু দ্রুত দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এই যে দেখেন, সাড়ে তিন গজ
এই যে এগুলো সব কত করে গজ থাকবে?
একশো বিশ।
মাত্র একশো বিশ।
জি, মাত্র একশো বিশ পার গজ থাকবে, একশো বিশ টাকা পার গজ।
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ, দ্রুত অর্ডার করে ফেলেন।
জি, যার যতটুকু লাগে একটু দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি
যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজ থাকছে। অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ইউনিক এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এ তুমি ওটা যাও,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে মাত্র একশো বিশ, তাই না?
তোমার এটা কোনো কাজ আছে?
অনলি একশো।
জি, পার গজ একশো বিশ। দেখেন কালার আছে, প্রচুর কালার আছে, এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
দেখেন,
আড়াই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, সব কয়টা সেটেরই কিন্তু আমাদের কাছে কালার ডিজাইন আছে, ঠিক আছে?
ভাইয়া আইডি নাম্বারটা বলেন। One seven.
আপনারা একবার হলেও অর্ডার করে দেখতে পারেন কাপড় কোয়ালিটি কেমন হবে।
এই যে দেখেন। জি, আপনারা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি একটা কথা, এখানে কিন্তু সবগুলোতে টোকেন দেয় নাই, সমস্যা না, আপনারা
আশা করছি অনেক ভালো হবে,
ওয়ান তিনটে সেভেন
সুন্দর করে স্ক্রিনশট দিয়ে বলবেন যে কোনটা আমরা জানাই দেবো, কোনটাতে কত গজ আছে, ঠিক আছে?
one eight
এই যে দেখেন,
খুবই সুন্দর।
four three seven.
এই সবগুলো কালেকশনই খুবই ইউনিক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা
এটা এক গজ আছে, এক
পাঁচ
দেখছেন সেটাই পাবেন।
গজ, এক গজ।
পাঁচ গজ হইলে জামার অন্য হয়ে যাবে।
কাস্টমার কত বললো?
সরাসরি আসতে চাইলে চলে আসবেন শ্যামা ক্লথ স্টোরে।
এই যে দেখেন, এখানে অল্প অল্প করে আছে, দেড় গজ, দুই গজ, এক গজ, তিন গজ।
চোদ্দশো পঞ্চাশ টাকা দিছে।
এই যে দেখেন, অনেক সুন্দর।
এই যে কালার দেখছেন, এগুলো কালার কিন্তু আপনারা কিন্তু এক গজ দেড় গজ আপনারা একশো আশি টাকা গজের ভিডিও থেকেই অর্ডার করে থাকেন, কিন্তু আপনাদেরকে সুবর্ণ সুযোগ দিয়ে
এ নাগিন বানান আসছে।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দিলাম। এই যে এই যে সাদাটা লাস্ট কালেকশন,
যেটাই নেবেন মাত্র দাম থাকছে একশো বিশ।
একশো বিশ Last colour.
এটা হচ্ছে railway Alamin hawkers market, Bogura, Shyama cloth store. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।